পিড়িত করাচি না আনার সাথে আগে বড় আমার বয়ের কাছ থেকে আমার মেশিনটা নিয়ে যেতে দে তারপর বড় আমি ওই ঝুমা বুইদিকে মজা ঢাকােলাওড়া ও নো আরে বাবা জীবন তুমি ভিতরে এসো ভিতরে এসো না না আর ভিতরে ঢুকবো না আপনি পড়ো আপনার মেক একটু ডেকে দিন তা বললে চলে তুমি কতদিন পা দিলে একটু জল খাবে না দেখুন শাশুড়িমা আমার এখন জল খাওয়ার সময় নেই আর তাছাড়া আপনার মেয়ে তো আমাকে ডিভোর্স দিয়ে দেবে বলেছে আর জল খেয়েই বা কি করব কি হয়েছে এত ছাবে না কিসের ও তুমি এসেছো শেষে রাগ ভাঙলো তাহলে অবশ্য রাগ ভাঙারই কথা কুকুরের লেজ কি আর সোজা হয় আমি তোমাকে ডিভোর্স দিতে চাইলেও তুমি আমাকে দেবে না আর সেটা আমি খুব ভালো ভাবেই জানি দেখো আমি তোমার সাথে গল্প করতে আসিনি আমার মেশিন কোথায় মেশিন কিসের মেশিন হ্যাঁ বাবা ভাজা মাছটা উল্টে খেতে জানে না ভালোই নাটক জিয়েছে দেখছি আমার কষ্ট দূর করার মেশিনটা কোথায় সেটা তুমি কেটে নিয়ে পালে এসেছ কিসের মেশিন বাবা ও কিচনা মাসিমা আপনি ভিতরজন ভিতরজন সামিসตรี ব্যাপার তো ও আপনি বুঝতে পারবেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে पापा তোমরা যতক্ষণ কথা বলো আমি বরং চা বানিয়ে নিয়ে আসি নিবেশ্য এই দেখো কাল থেকে আমার বড় মেজা জ্যামনীতি খারাপ হয়ে আছে ভালে ভালে আমার মেশিন দিয়ে দাও না হলে বড় আমি এখানে কিস্তি করতে শুরু করে দেব শ্বশুর বাড়ি ফাসুড়ি মান বনা লড়না তোমার মুখ থেকে তো এটাই আশা করা যায় ছোট লোকের রক্ত গায়েছে বলছে না এটা বোঝা না হলে আমি একখানি খিস্তি পাটতে শুরু করে দেবো বুঝতে কেন ঝামেলা করছো দিয়ে দাও না মেশিনটা চাপ বাবা কি মেশিন কিসের মেশিন আমাকে না বললে আমি বুঝবো কি করে কি মেশিন তুমি জানো না দুদিন আগে তো বরা ঝগড়া করে নুনটা কেটে নিয়ে চলে এসছো দিয়ে দাও না অন্য নুনটা কি করে কি চাটা বলছো ওটা কেটে নিয়ে এসেছে মানে পাগল টাগুল হয়ে গেছে নাকি হ্যাঁ তুমি এবার আমার কষ্ট দূর করে মেশিন দেবে হ্যাঁ কিনা বলো বলি সকাল সকাল গাঁজা খেয়ে এসেছো তোমার যাতে ওটা কেটে নিয়ে আসতাম তুমি পেঁচে থাকতে কেন বৌদে তুমি ইয়ার্ কি করছো বলো তো কে দাও না ওর মেশিনটাও ওর সাথে সাথে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে দেখছি হ্যাঁ ওর ওটা কেটে নিলে ওকে পেঁচে থাকতো ও তাই নয় তুমি না হ্যাঁ গো তাই তো কোথায় গেল তোমার ওইটা খেয়ে নিয়ে গেলো আমার কি সর্বনাশ হলো গো কোথায় গেল তোমার মেশিন এবার তুমি আমার কি করে কষ্ট তোর করবে গো দেখেছিস পটকে কেমন নাটক করছে দেখেছিস এই দেখো তোমার বোন নাটক দেখার জন্য আমি এখানে আসিনি আমার মেশিন ফেরত দিলাম ওরা ওগো আমি তোমারটা বড়টা কেন কেটে নিয়ে আসবো আমি জেনে শুনে আমার নিজের পায়ে কেন কুড়ুল মারবো আমি যদি তোমার ওটা কেটে নিয়ে আসি খুদি তো আমারই হবে তুমি নিজেই বলো না তাহলে তুমি কেটে নিয়ে আসো নি আমি সত্যি বলছি আমি তোমার ওটা কেটে নিয়ে আসিনি তুমি বিশ্বাস করো তাহলে সেই রাতে ঝগড়া করার সময় তুমি কেন বলেছিলে যে সকালটা হোক আর তারপর দেখবি আমি কি করতে পারি ওটা তো আমি বলেছিলাম তোমাকে পি ফোর্স দিয়ে আমি প্রাইমারি স্কুলের মাস্টারকে বিয়ে করে নেব কিন্তু তুমি বিশ্বাস করো আমি এক একবারও ভাবিনি তোমার ওটা কেটে নেওয়ার কথা আলা আম নুনুকে কেতনে গেল লাউডা আমার মনে হয় এই সব কিছু করা ওই নারুর কাজ প্রথমে তো নুনু তারপর মারা ঝুমা বৌদি আচ্ছা এটা ঝুমা বৌদির কাজই তো ওই কোড়ি তো তোমারটা গেছে সারা ক্ষণ ওই চিন্তা ভাবনা তোমার মাথায় ঘুরে তাই না এই তুমি একটু চুপ করে তো আমাদেরকে মনে একটু ভাব না দাও কি উল্টোপাল্টা বলছিস ঝুমা বৌদি কেন তোর ওটা নিতে যাবে ঝুমা বৌদি তোটা নেয়ার জন্য পুরো হ্যাঁ হ্যাঁ আমার এটা ঘুমা বৌদি রে কা ও নো যে ভাড়া পকেটের সেরা না আর ধরতে পারে ওটার জন্য সে ওটা ভাড়া নিতেই পারে যদি তাই হয় যেদিন পচা সাথে আমার চক্রা হয় ওইদিন আমি সারা রাত জেগেছিলাম তাহলে তোমাদের ঘুমা বৌদি কি কিভাবে উঠে নিয়ে গেল আমাকে একটু বলবে ওই দেখ মারা কি আসছে এই শান্তি ছেলেটা আবার এখানে কি করতে এসছে রে তোকে বলো সকাল থেকে আমি কত জায়গায় খুঁজে খুঁজে মরে গেছি জানিস আর তুই বলে এখানে এসে বসে আছিস কি আর করব বল তুই আমাকে খুঁজছিস আর আমি আবার নুনু খুঁজতে খুঁজতে শ্বশুর বাড়ি চলে এসেছি তারপর বল তুই আমাকে খুঁজছিস কেন তুই তো জমা বুদ্ধির সাথে ভালোই মজায় আছিস তাই না আর এ মুজায়াছি এ বড় সরবনা গেছে আমার তোর আবার কি সরবনা হলো সরবনাstoi আমার অবশ্য তোর মত ছেলের সাথে খারাপ হবে এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে হ্যাঁ হ্যাঁ আমি জানি তোরা বিশ্বাস করবে না তাই আমি সোজা চলে এসে জিতুদের কাছে দেখাতে ইবনা দেখাতে চেষ্টা কর আমার বড় তোর মত নুনু কেটে নিয়ে পালিয়ে গেছে

কি বলছিস র বড় হ্যাঁ তোকে বললাম না এটা মরা ওই ঝুমা বৈদিরই কাজ আমার সাথে যখন ছিল আমার ওটা গেল আর এখন লাড়ুর সাথে রয়েছে এখন লাড়ুরটাও গেল কিন্তু নুনু তো তোর বউ নিয়ে এসেছে না ভাই আমি ওরটা কেটে নিয়ে আসিনি আর তাছাড়া আমি জেনে শুনে নিজের কেন ক্ষতি করতে যাব ওর ক্ষতি হওয়া মানে তো আমার ক্ষতি হয়ে যাওয়া তাই না কিন্তু ঝুমা বৈদি কেন নিতে যাবে জুমা তো ওইগুলো দিয়ে কষ্ট দূর করে তাই না এখন বড় তোকে বোঝাবার সময় নাই তাড়াতাড়ি জুমা কাছে চল রাস্তায় যেতে যেতে তোকে সব বলবো এই যত সব বড় আমার সাথে বৌদি বৌদি বাইরে বেরিয়েছো তুমি ও মা তোমরা সবাই আমার কাছে এসেছো এবার আমি কাকে ছেড়ে কাকে ধরবো গো এ তোমাকে আর ধরে করতে হবে না লাউরা আমার লুলু কোথায় আমি কি করে জানবো তোমার তো তোমার বউ কেটে নিয়ে চলে গেছে ওই তো ওই তো তোমার বউ দাঁড়িয়ে আছে ওকে জিজ্ঞাসা করো ও আচ্ছা তাই না আমি যদি আমার স্বামীর ওটা কেটে নিয়ে যাই তাহলে নারু কে কেটে নিয়ে গেল নারু রুটা কেটে নিয়ে গেল মানে নারু তো কাল রাতে আমার সাথে দেখা করে গেল আর এই নারু তুমি কিছু বলো না বৌদি কাল রাতে তোমার সাথে দেখা করে যাওয়ার পর আমি আজ সকালবেলা বাথরুমে মুড়তে গিয়ে দেখি আমার নুনু নেই এ বৌদি তুমি यार কি করছ না বানা আমার মেশিন আমাকে ফেরত দাও লাউরা আচ্ছা তোমা কি এসে বল তো কাল তোমার ওটা গেছে আজ নারুটা গেছে দুদিন ব্যাত ফুটকে আমার কাছে এসে বলবে ওটা কোথায় গেল এই না না আমার টুনটুনির নেই কিছু বলতে হবে না ওদের টুনটুনির নেই ওদের কথা বলো আমি এর মধ্যে নেই তোমার কষ্টটা অনেক দিদি ভাই একবার একে ছেড়ে তাকে আর তো একবার তাকে ছেড়ে অন্য আরেকজনকে ধরছস আর তুমি ছাড়া ওইগুলো কে নিতে পারে আমাকে একটু বলবে বলি ভাই আর কি এদের কথা শুনে তোমার মাথাটাও গেছে দেখছি বলি ওদের ওটা যদি আমি কেটে নিয়ে আসতাম ওরা বেঁচে থাকতো না মানে প্রথমে আমিও বিশ্বাস করিনি যখন আমাকে ওরা এই কথাটা এসে বলে কিন্তু তুমি বিশ্বাস করো আমি নিজের চোখে দেখেছি পচার প্যান্টের ভেতর ওটা নেই দেখো ভাই ওটা কোনো হারানোর জিনিস নয় যে হারিয়ে যাবে আর চুরি করারও জিনিস নয় যে কেউ ওটা চুরি করে নিয়ে চলে যাবে বছরের শেষ তো আর শীতকালের ঠান্ডাও পড়তে শুরু করেছে দেখো হয়তো ওদের ওগুলো শীতের ভয়ে ছোট হয়ে কোথাও লুকিয়ে বসে আছে নিজের নাই আমরা অনেক মেখে কি আমাদের মেখে নাই। তুমি এবার আমাদের টুকটুনি পেয়ার দাগ তা লাগায়

তাহলে তোমরা তো আমাকে শুধু শুধু সন্দেহ করছিলে তোমাদের জিনিস তোমাদের কাছেই ছিল আর শুধু একটু ঠান্ডা পড়েছে বলে তোমাদের ওগুলো লুকিয়ে পড়েছিল ধন্যবাদ দিদি ভাই এদের সাথে সাথে আমারও ফুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য আরে না না ধন্যবাদ জানাতে হবে না শুধু স্বামীর একটু খেয়াল রেখো আর অনেক অনেক গরম ভালোবাসে দিও যাতে না তোমার স্বামীর ওটা আবার কোথাও হারিয়ে না যায় আর হ্যাঁ স্বামীকে সবসময় শপিং করতে নিয়ে যাওয়ার কথা বলবে না বুঝেছ আচ্ছা দিদি ভাই আর বলবো না এখন তাহলে আমরা আসি ঠিক আছে যাও এ বউ দে আমার তোটা খুঁজে পেয়ে গেছে এবার তাহলে আমাকে কালকে রাতের মধ্যে একটু গরম ভালোবাসা তাও না বউ দে নেড়ু কালকে রাতে আমি তোমার ভালোবাসা দেইনি গো কালকে রাতে আমার ঘরে তোমার বৌ ছিল বুঝেছো ডাক্তার মানে মানে তো খুবই শুচা একবার ঘরের ভেতরে এসো তোমার বউ তোমার জন্য গরম ভালোবাসানি বসে আছে এ আমি নেই কি গো ফুটকে তোমাকে একটু দেবো নাকি গরম ভালোবাসা না না আমার দরকার নাই ওদের মত আমার আরো নুনু হারিয়ে গেল নাও না ঝামেলা করো না আমি আমার চললাম আর ভাই তোমরাদের কো বলছি সামনে শীতকাল আসছে তোমাদের ওটা সামনে রাখো না হলে কোথায় হারিয়ে যাবে আর খুঁজে পাবে না তখন আমাকে এসে বলবে না যেন বৌদি আমাদের টুনটুনি কোথায়